রাষ্ট্রপতি হতে হয়। এ হলো একমাত্র খুনি হাসিনার মনোনীত রাষ্ট্রপতি, সে সে রাষ্ট্রপতি হতে পারে না। সুতরাং এই অথর্ব লোককে রাষ্ট্রপতি, থু, থু, এই অথর্ব লোককে রাষ্ট্রপতি করা মানে থাকা মানে কি দেশে গজব না নাজিল হয়। এই এই রাষ্ট্রপতিকে লাথি মেরে এখান থেকে বাইর করে দিতে হবে। আমি ওই রাষ্ট্রপতির ওইখানে ছিলাম তখন, ইনকিলাব মঞ্চের আশেপাশে তারেক ভাইয়ের নেতৃত্বে ওখানে ছিলাম আমি। এই জন্য ওই রাষ্ট্রপতিকে অপহরণ স্মরণ করতে হবে। সেনাবাহিনীর ভিতরে কিছু আওয়ামী লীগের জেনারেল আছে, তাদেরকেও সাইজ করতে হবে, তাদেরকে তাদের সেনা সেনা আইনে তাদের সাইজ করতে হবে। আমরা তো দায়িত্ব দিছি এই সরকারকে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করবে, রাষ্ট্র সংস্কার করবে। তা আমরা তো রাজপথে যখন দেখলাম যে আমাদের কাজ আমাদেরকেই করতে হচ্ছে, আমাদের কাজ এই উপদেষ্টারা করতেছে না, তখনই তো আমরা রাজপথে, আমরা হাসনাত ভাই, আমাদের মামুনুল হক সাহেব, আমাদের হেফাজতের নেতারা, আমাদের এই যারা এদেশের নূর ভাই, ওই রাশেদ খান, ওই এনসিপির নেতারা, বিভিন্ন দলের চরমুনাই হুজুর খুব সক্রিয়, চরমুনাই পীর সাহেব, শাইখে চরমুনাই, তারা দেখতেছে এই যে এই সরকার কোনো সংস্কার করতেছে না। সংস্কার ডোনাল্ড ট্রাম্প থেকে শিখতে হবে। সংস্কার করতে করতে তর্জনী বাঁকা হয়ে গেছে। আর এরা এরা কি সংস্কার করে, এরা যে কি করে এটা আল্লাহ ছাড়া আর তারা ছাড়া কেউ জানে না ভাই।